কালার বাট 1000 মুরগি পাললে কত টাকা লাভ এবং লস হবে তা আজকে আপনাদের মাঝখানে তুলে ধরবো। সকলেই ভিডিওটা না টেনে দেখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমরা এখন রমজানের জন্য মুরগাগুলো তুলছি, বাচ্চাগুলো। বাচ্চা পিছে 51 টাকা করে খরচ হয়েছে। 51 টাকা খরচ হয়েছে 1000 বাচ্চায় 51,000 টাকা। এবং 1000 মুরগির আধার লাগবে প্রায় 40 বস্তা আধার। 40 বস্তা আধারে 1000 কেজি মুরগা হবে। 40 বস্তা আধারের দাম আসে 1,34,000 টাকা যোগ 50,000 টাকা, 51,000 টাকা। 51,000 টাকার থেকে মোট হয়েছে 1,84,000 টাকা মোট বাচ্চা এবং আধারের টাকা। যাবতীয় খরচ মিলিয়ে আমরা আবার ধরে নেই 12,000 টাকা। 84 এবং 12,000 টাকা যোগ করে হয়েছে 1,97,000 টাকা। ধরে নেই আরও 3,000 টাকা, আরও প্লাস পয়েন্ট 3,000 টাকা আরও বাড়িয়ে নেই, বরাবর 2 লাখ টাকা খরচ হয়েছে। যদি আপনি 1000 কেজি মুরগা করেন, 1000 কেজি মুরগাতে আপনি যদি 200 টাকা করে বেচেন তাহলে আপনার পুঁজি আসবে। আর এখন বর্তমান বাজারে মুরগির বাজার আছে 280 টাকা করে, 80 টাকা করে বাজার আছে বর্তমান বাজারে। 80 টাকা করে হলে 1000 কেজি মুরগায় 2,80,000 টাকা বিক্রি আসবে। বিক্রি আসলে 2,80,000 টাকার থেকে 2 লাখ টাকা মাইনাস দিলে 80,000 টাকা লাভ থাকবে। এই ছিল আমাদের 1000 মুরগির হিসাব। 1000 মুরগি পালন করলে মাসে 80,000 টাকা লাভবান হতে পারবেন এবং আরও বেশি হতে পারে।